এই কবুতরটা বর্তমানে ক্রুজে আছে, ওর ক্রুজটা শেষ হয় নাই, শেষ হলে কবুতরটা আরো অনেক মাশাআল্লাহ সুন্দর হবে। এই যে দেখেন, এটা মাদিটা আরো 4-5 বছর আগে মাদার ইনটেক, একদম পিওর, যেটা একদম কোনো বিনা পাল। এই যে দেখেন, যার পছন্দ দর্শক যোগাযোগ করবেন, দাম আলোচনা সাপেক্ষে। বাজু কালো, সুন্দর সিলভার চাপা বাচ্চা আসে এই মাদি থেকে। রেজাল্ট করে 3 সাইড 4 সাইড 6 সাইডও পাল্লা করা আছে এই জেনারেশনের কবুতরের। কবুতরগুলো কিন্তু বর্তমানে খুবই রেয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার যেরকম কোয়ালিটি, নর্মালি সাইজ 2 পিস মাদি অনলি 1200 টাকা একদম। লেস, এই যে দেখেন গলার বান লেস সব ঠিক আছে একবারে। এই যে দেখেন একটা আর্মি মাদি কবুতর, খুব সুন্দর একটা আর্মি মাদি দর্শক। এই যে দেখেন মাদির একটু ক্রুজে আছে 700, এবং এক লগে 3 মাদি এক লগে নিলে দর্শক 1500 টাকা পড়বে। এই যে দেখেন সবগুলো কালো গলা মাদির আপনি নিতে পারবেন মাত্র 800 টাকা একদম। এবং বাচ্চা কাচ্চা সব রেজাল্টেড, নর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ। যার পছন্দ দর্শক। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস আছে কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক আজকে আমার বাসায় কিছু মেইন কবুতর দিব, যে কবুতরগুলো বিগত বছরের রেজাল্ট করতেছে, যেগুলো বাচ্চা কাচ্চা একদম মেইন ব্রিডার কবুতর যেগুলো, এই কবুতরগুলো দর্শক আমি কিছু কবুতর আমি বাসা থেকে কমাবো। তো শুরুতে দর্শক একটা সিলভার নর দেখাই আপনাদের, যে দেখেন আপনারা মাশাআল্লাহ, এই কবুতরটা বর্তমানে ক্রুজে আছে, ওর ক্রুজটা শেষ হয় নাই, শেষ হলে কবুতরটা আরো অনেক মাশাআল্লাহ সুন্দর হবে। এই যে দেখেন আপনারা, এই নরের বাচ্চা কাচ্চার যে কটা বাচ্চা কাচ্চা আমি রোডে দিয়েছি আলহামদুলিল্লাহ শতভাগ বাচ্চা রেজাল্ট করছে, যে কটা বাচ্চা দিচ্ছি রোডে, এবং খুবই নজর ভালো এবং খুবই ফাস্ট আসে পাল্লা এই বাচ্চা কাচ্চা। এই যে দেখেন নরটা, এই যে দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, আরো সুন্দর হবে কবুতরটা, আমি একটু দেখাই আপনাদের। দর্শক এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ সাইজটা বড় আছে, এটার রূপটা কিন্তু এখনো ক্লিয়ার হয় না, এই যে কারণ কবুতরটা এখনো ক্রুজে আছে। এই যে দেখেন আপনারা পাখার ফেদারগুলো দেখেন, অনেক সুন্দর কবুতর এবং পাখার ফেদারগুলোও অনেক স্ট্রং। এর বাচ্চা কাচ্চা যা আসে দর্শক এরকম সুন্দর সুন্দর কালার আসে এবং অনেক সুন্দর হয় কবুতরগুলো। চড়া চোখের কবুতর এটা। এই যে দেখেন আপনারা একটু চোখটা দেখেন ওর, রোডের জন্য এর বাচ্চা কাচ্চা অনেক ভালো দর্শক। আমার বাসা দর্শক এগুলো রেজাল্ট করছে, এর বাচ্চা কাচ্চা অনেক রেজাল্ট আছে।
এই যে দেখেন পায়ের কালারটা দেখেন, একদম কড়া জাম কালার। তো দর্শক, এই যে নটটা দেখেন, যারা একদম ভালো টপ কোয়ালিটির কবুতর খুঁজেন, মানে সিলভার কবুতর দিয়ে রেজাল্ট করবেন বিশ্বস্ত ব্লাড লাইনের, তারা চাইলে আপনারা এই নটটা নিতে পারেন দর্শক। প্রাইসটা অবশ্যই একটু বেশি হবে, এটা আপনারা বুঝতে পারতেছেন। এই যে দেখেন, এবং দামটা দর্শক আলোচনা সাপেক্ষে। যারা ভালো লাগে দর্শক নটটা নিতে পারবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ। লাল খাকি নর কবুতর, একদম পুরোনো ব্লাড লাইনের। এটা আমার বাসার একটা ব্রিডার কবুতর, সিনিয়র ব্রিডার কবুতর দর্শক। এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর কিন্তু। এটা থেকে দুই ধরনের আপনার লাল, দর্শক এটা থেকে আপনারা দুই ধরনের লাল খাকি বাচ্চা পাবেন। খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে পায়ের কালারটা আগে দেখেন আপনারা, বেগুনি কালার পা এবং চোখটা দেখেন দর্শক, ক্রুজে আছে কবুতরগুলো, এখনো ভালোভাবে ক্রুজ শেষ হয় না। এই যে দেখেন রিং চোখের কবুতর। এই দেখেন দর্শক নটটা, এর বাচ্চা কাচ্চা দর্শক অনেক ভালো রেজাল্ট করে, পাল্লায় সারাসারি উড়াউড়ি এবং কালারফুল আসা বাচ্চাগুলো খুব দেখতে খুব সুন্দর হয় দর্শক। এই যে দেখেন, যার পছন্দ হয় দর্শক যোগাযোগ করবেন, দাম আলোচনা সাপেক্ষে। আর একটা পেয়ার, এটা আমার বাসা দর্শক একদম বিশ্বস্ত মেইন পেয়ারের ভিতরে অন্যতম একটা পেয়ার দর্শক, আমার অনেক পছন্দের এই পেয়ারটা। এই যে দেখেন আপনারা, এটা মাদিটা আরও 4-5 বছর আগে মাদার ইনটেক, একদম পিওর, যেটা একদম কোনো বিনা পাল্লা বলতে যেটা বোঝায় মাদার ইনটেক, 33 কিলো আসা একদম পিওর মাদার ইনটেক এই মাদিটা সিঙ্গেল যে দর্শক এগুলোর বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট করে। এবার এগুলো এই পেয়ারের বাচ্চা দর্শক শতভাগ আমি রেজাল্ট পাইছি, যতগুলো কবুতর পাল্লায় দিছি, টুর্নামেন্টে দিছি, এই পেয়ারের বাচ্চা সবগুলো আল্লাহর রহমতে ভালো করছে দর্শক, সবগুলাই কাউন্ট হয়েছে। এই যে দেখেন দর্শক, এটা থেকে আপনারা তিন রকমের বাচ্চা পাইবেন। এই দেখেন একদম তোতা শেপের জামার বাচ্চা আসবে, সুন্দর প্যাটার্নের বাচ্চা আসবে, এবং এই যে সিলভার প্যাটার্নের বাচ্চা আসবে দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন, এটা ক্রুজে আছে দর্শক, অরিজিনাল কালারটা নাই। অরিজিনাল কালারটা থাকলে দর্শক আপনারা বুঝতে পারতেন, ক্রুজ শেষ হলে এর কালারটা অরিজিনাল কালারটা দেখা যাবে দর্শক। এই যে দেখেন একদম ফুল তোতা কবুতর, এটা একদম ফুল তোতা শেপের কবুতরটা। এই চোখটা দেখেন কবুতরের দর্শক, এই দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, নরের অরিজিনাল কালারটা নাই দর্শক, এখন যেহেতু সবগুলো কবুতরের ক্রুজে আছে এই কারণে কালারগুলো পড়ে গেছে আর কি, পশমগুলো পড়ার কারণে অরিজিনাল কালারটা বোঝা যায় না দর্শক। এই যে দেখেন নটটা মাশাআল্লাহ।
এবং সবগুলো কবুতর 100% ডিম বাচ্চা ওকে আছে, সুস্থ সবল কবুতর, 100% ডিম বাচ্চা ওকে আছে, কোনো ঝামেলা বা কোনো সমস্যা নেই। যে পায়ের কালারটা দেখেন আপনারা। তো দর্শক, এই যে পেয়ারটাও যারা একদম হাই কোয়ালিটির কবুতর খুঁজেন, 100% বাচ্চা কাচ্চা রেজাল্ট করে এরকম কবুতর দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। অবশ্যই প্রাইসটা আলোচনা সাপেক্ষে এবং প্রাইসটা একটু মোটামুটি ভালোই পড়বে দর্শক, যাদের এরকম বাজেট আছে তারাই যোগাযোগ করবেন। একটা কালো গলা নর কবুতর, এটা আমার একটা একবারে পুরোনো ব্রিডার কবুতর দর্শক, 6-7 বছর আগের এটা আমার উড়তি কবুতর আছিল। এটা দেখেন, চোখটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, লেজগুলা কালো আছে এবং এই যে পায়ের কালারটা দেখেন জাস্ট। দর্শক, এই যে নটটা দেখেন, পাখির মতো কাঁপাকাঁপি কিন্তু। এই যে দেখেন দর্শক নটটা মাশাআল্লাহ, এক হাত সাইজের কবুতর এবং বাচ্চা কাচ্চা সব রেজাল্টেড, নর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ। যার পছন্দ দর্শক নিতে পারবেন। আরও একটা মাদি, এটাও একটা ব্রিডার মাদি দর্শক, এর বাচ্চা কাচ্চারও অনেকগুলো রেজাল্ট আছে এই মাদির বাচ্চারও। এই দেখেন কতটা ক্রুজে আছে, এটা বড় সাইজের একটা মাদি মাশাআল্লাহ। চোখটা দেখেন আপনারা, এই দেখেন পায়ের কালারটা একদম কড়া বেগুনি দর্শক, ক্যামেরা হয়তো বোঝা যাবে না। এই দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, যার পছন্দ হয় দর্শক, যারা ভালো কবুতর সংগ্রহ করতে চান আপনারা নিতে পারেন। এটা আর কি মূলত পাঙ্খি ব্লাডার কবুতর এই মাদিটা, কিন্তু এটা আপনার শৌখিন না, এটা মূলত সারাসারি বা উড়তি লাইনের আর কি ব্লাডার কবুতরটা এটা, এই মাদিটা। এই মাদি থেকে দর্শক এরকম সিলভার জাবরা বাচ্চা আসে, একদম লেজ বাজু কালো, সুন্দর সিলভার জাবরা বাচ্চা আসে এই মাদি থেকে। আর একটা মাদি বাসার ব্রিডার মাদি কবুতর, পুরোনো ব্রাডার একদম। এই মাদিটা দর্শক নিজস্ব রেজাল্ট আছে, এটা 64 কিলোমিটার ময়মনসিংহ রোডে দর্শক টুর্নামেন্ট আসা, ময়মনসিংহ রোডে 64 কিলোমিটার টুর্নামেন্টে আসা দর্শক এই কবুতরটা। 2000, এখানে ট্যাগটা দেওয়া আছে, আমি একটু দেখাই। এটা 2020-এর কবুতর দর্শক, 2021 সালে এই কবুতরটা আসা টুর্নামেন্টে। এই আর চোখটা একটু দেখেন আপনারা। এবং এই জেনারেশনের অনেকগুলো রেজাল্ট আছে, এই জেনারেশনের কবুতর অনেক রেজাল্ট আছে। এটা আমার এলাকার এক বড় ভাই সিনিয়র পার্সনের কবুতর, নামটা আমি এখানে বললাম না দর্শক, যারা নেবেন তাদেরকে বলা হবে, সমস্যা নাই। এই দেখেন, এবং মাদির ডিম বাচ্চা 100% ওকে আছে, কোনো সমস্যা নাই। এবং এই মাদির বাচ্চার অনেকগুলো রেজাল্ট আছে। এই দেখেন দর্শক মাদিটা, এই যে দেখেন দর্শক, এটা রেজাল্ট, এই মাদি কবুতরটার ব্লাড লাইন অনেক হাই দর্শক, অনেক ভালো রেজাল্ট করে। 3 4 4 সাইড 6 সাইডও পাল্লা করা আছে এই জেনারেশনের কবুতরের। কালারফুল কবুতর, খয়রা গলা, অনেকে হারিকেনও বলে, একবারে পুরনো জেনারেশনের কবুতর। এই যে দেখেন, এবং ডিম বাচ্চা 100% ওকে আছে, কোনো সমস্যা নাই মাশাআল্লাহ। এই যে দেখেন, যাদের পছন্দ হয় দর্শক আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। এই ধরনের কবুতরগুলো কিন্তু বর্তমানে খুবই রেয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার যেরকম কোয়ালিটি, নর্মালি সাইজ দেখেন। এই যে পিছনটা মাদি দর্শক, পিছনটা মাদি কবুতর এবং সামনেটা নর কবুতর। আমি এবার একটু চোখটা ধরে দেখাই দর্শক। এই যে নটটা দেখেন, একবারে চট বানের কবুতর। এই দেখেন, এই দেখেন দর্শক মাশাআল্লাহ। অনেকে হারিকেন কবুতর বলবে, খরা বলা বলে দর্শক, যেটাই বলেন সমস্যা নাই। এই দেখেন চোখ, এগুলো উঠতি লাইনের, রোডের লাইনের কবুতর মাশাআল্লাহ। কড়া বেগুনি কালার পা। দর্শক এই যে দেখেন মাদিরা মাশাআল্লাহ, নরম মতোই সাইজ মাদিরারও। এই দেখেন মাদির গলার বান্ডা কিন্তু একদম সেম। এবং মাদির চোখটা দেখেন দর্শক, এই দেখেন দর্শক, চোখে কিন্তু রিং আছে মাশাআল্লাহ। দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, যার পছন্দ হয় দর্শক যোগাযোগ করবেন। এগুলো একদম পিওর জোড়া দর্শক, যেগুলো দেখেন সবগুলাই পিওর জোড়া এবং ডিম বাচ্চা শতভাগ ঠিক আছে। দুই পিস খরা গলা মাদি এক লগে। এখন দর্শক যেগুলো দেখবেন এগুলো হচ্ছে আমার কাছে যেমন নর্মালি যে কালেকশনের কবুতরগুলো থাকে অ্যাজ ইউজুয়াল এই কবুতরগুলো দর্শক। এবং এর আগে যেগুলো দেখাইছিলাম এগুলো আমার বাসার মেইন ব্রিডার যে কবুতরগুলো, কিছু কবুতর সেল করবো ওইগুলো। তো দর্শক এই যে আজকে দুটো খরা গলা মাদি এক লগে দর্শক অফারে দেওয়া হবে, যে দেখেন প্যাকেজ দেওয়া হবে দুই পিস মাদি দর্শক। খুবই এগুলো কিন্তু ভালো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন সবগুলো, এগুলো কিন্তু উড়াউড়ি ছাড়াছাড়ি ব্লাড লাইনের কবুতর খরা গলা মাদি দুই পিস মাদি দর্শক এক লগে 1200 টাকা পাবো দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ।
যাদের কাছে খরা গলা নর আছে দর্শক, তারা আপনারা নিতে পারেন। পিওর খরা গলা মাদি দর্শক, এগুলো একদম রানিং মাদি। দুই পিস মাদি অনলি 1200 টাকা একদম। ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম মাদি কবুতর, একদম ফ্রেশ কবুতর দর্শক। এই যে দেখেন পাখা, কেউ চাইলে দর্শক নিয়ে এখন উড়াইতে পারবেন। এই যে দেখেন একদম সেট পাখা আছে। এই যে দেখেন লেজ দর্শক, লেজও ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবং আপনারা চোখটা দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন, একদম পিওর ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম মাদি কবুতর, ফুল ফ্রেশ। যার পছন্দ হয় দর্শক নিতে পারেন। দর্শক মাদিরা পড়বে 1000 টাকা, 100 টাকা কম দর্শক 900 টাকা। যার ভালো লাগে দর্শক নিয়ে নেবেন। এই যে দেখেন টকটকা লাল গিয়ারের কালো গলা মাদি কবুতর, এই যে দেখেন এই মাদিরা দর্শক দুইটা ডিম দিছে আমার এখানে আইসা। মাদির চোখটা একটু দেখেন দর্শক, এক দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন মাদির, চড়া চোখের কবুতর এবং রিং চোখ দর্শক। এই যে দেখেন এগুলো কিন্তু রোডের লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক, যার পছন্দ হয় এই কালো গলা মাদিরা আপনি নিতে পারবেন মাত্র 800 টাকা একদম। পিস মাদি কবুতর একবারে একটা প্যাকেজে যাবে দর্শক। এই যে দেখেন একটা পাঙ্খি মাদি, এই যে দেখেন এই যে মাঝখানে একটা পাঙ্খি মাদি, একটা জাক মাদি এবং একটা চুইঠাল সবুজ গলা বাগা চুইঠাল লাল গিয়ারের মাদি দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর তিনটা মাদি কবুতর আছে, প্যাকেজে দেওয়া হবে দর্শক। যাদের পছন্দ হয় দর্শক, ভালো লাগে আপনারা নিতে পারবেন। তিন মাদি দর্শক সিঙ্গেল নিলে একদম 700 টাকা পিস, 700, 700, 700। এবং এক লগে তিন মাদি এক লগে নিলে দর্শক 1500 টাকা পড়বে। এই যে দেখেন সবগুলো মাদি রানিং, সুস্থ সবল এবং ডিম বাচ্চা ওকে আছে দর্শক। এই যে দেখেন কবুতরগুলো অনেক সুন্দর মাদি কবুতর। এই যে দেখেন তিনটা মাদি তিন রকমের, পাঙ্খি মাদি, জাক মাদি এবং বাগা চুঠাল সবুজ গলা লাল গিয়ারের মাদি দর্শক। বড় সাইজের রামপুরি মাদি কবুতর, এই যে দেখেন পাকিস্তানি হাই ফ্লায়ার রামপুরি মাদি, অনেক বড় সাইজ। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর দর্শক। লেস এই যে দেখেন গলার বান লেস সব ঠিক আছে, একবারে ফ্রেশ কবুতর দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন, এই দেখেন দর্শক একবারে রানিং ডিম বাচ্চা রানিং মাদি দর্শক। লেসগুলো দেখেন একবার সম্পূর্ণ ফ্রেশ, কোনো ফাটা লেস নাই। এই যে দেখেন গলার বানটা মাশাআল্লাহ, এই দেখেন দর্শক খুবই সুন্দর দর্শক। এই দেখেন চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই দেখেন আপনারা, তো দর্শক, এই যে মাদিটা যার পছন্দ হয় নিয়ে নেবেন দর্শক। একটা আর্মি মাদি কবুতর, খুব সুন্দর একটা আর্মি মাদি দর্শক। এই যে দেখেন মাদির একটু ক্রুজে আছে। এই দেখেন দর্শক কবুতরটা পুরো ফ্রেশ কবুতর দর্শক, কোনো ফাটা ফোটা নাই, পুরো ফ্রেশ। এবং এই যে চোখটা দেখেন দর্শক অসাধারণ, এগুলো যেমন মনের মতো করে উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক, আর্মি মাদি কবুতরটা যার পছন্দ হয় নিতে পারবেন দর্শক। একদম এখানে একটা পেয়ার আছে মাশাআল্লাহ, এটা কালো গলা কবুতর। এই যে দেখেন আপনারা লাল গিয়ারের কালো গলা কবুতর দর্শক। এই যে দেখেন মাদির চোখটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ। এটা একদম পুরোনো ব্যাডলাইনের কবুতর দর্শক, ডিম নিয়ে বসে আছে এবং জমানো ডিম, ডিম বাচ্চা 100% ওকে আছে। এই দেখেন এটা লাল গিয়ারের কবুতর দর্শক। এই দেখেন নর্মালি দুটো কিন্তু লাল গিয়ারের কবুতর, ক্যামেরা দর্শক অতটা বোঝা যাইতেছে না। এই দেখেন যার পছন্দ হয় দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এই দেখেন এই পেয়ারটা পড়বে দর্শক মাত্র অনলি 2000 টাকা, একদম 2000, কোনো দামাদামি চলবে না। এই দেখেন দর্শক ডিম নিয়ে বসে আছে, তা দিতেছে, এবং অনেক হাই কোয়ালিটির কবুতর এগুলো। দুটো নর্মালি দুটো দর্শক পাল্লা করা কবুতর, যার পছন্দ হয় ভালো লাগে নিয়ে নেবেন। এখানে আরো একটা পেয়ার আছে মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা, এটা সিলভার গলা কবুতর দর্শক। এই যে দেখেন মাদিটা হাঁড়িতে বসে আছে ডিমে, এটাও দুটো ডিম নিয়ে বসে আছে দর্শক, জমানো ডিম সহকারে। এবং এই যে নটটা দেখেন, এই যে দেখেন দর্শক, এটা নটটা অনেক বিগ সাইজের কবুতর। এই যে দেখেন মাদিটা বসে আছে ডিমে তা দিতেছে। এই পেয়ারটাও সেল হবে দর্শক, যার পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। এই দেখেন দর্শক এই পেয়ারটা পড়বে দর্শক একদম 1700 টাকা দর্শক, কোনো দামাদামি নাই। এই যে দেখেন, এবং দুই পেয়ার এক লগে নিলে, এই যে এই কালো গলা পেয়ারটা, এই দেখেন এই কালো গলা পেয়ার এবং এই যে এই পেয়ার সিলভার গলা পেয়ারটা এক লগে নিলে একদম 3500 টাকা, দুই জোড়া একদম, কোনো দামাদামি চলবে না। ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে এবং সবগুলো এগুলো কবুতর পাল্লা করা কবুতর। একটা খুবই সুন্দর সবুজ গলা মাদি কবুতর, এই যে দেখেন একদম পিওর সবুজ গলা একটা মাদি কবুতর দর্শক, খুবই হারামি ব্লাডের একটা কবুতর। এই যে দেখেন এবং কবুতরের চোখ টোক আপনারা দেখেন দর্শক, উড়াউড়ি সারাসারি আপনারা সবই করতে পারবেন। এই যে দেখেন দর্শক, এই দেখেন মাদিরা মাশাআল্লাহ একদম মুস্তির মাদি দর্শক, নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে, যার পছন্দ হয় নিতে পারবেন। 750 টাকা পড়বে দর্শক মাদিটা।
সুন্দর এক পেয়ার কালদম কবুতর আছে, এই যে দেখেন ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম কবুতর। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন একবার ফ্রেশ কবুতর। এই দেখেন নটটা দর্শক, নটটা একটু হালকা ক্রুজে আছে, লেজগুলো কিন্তু একবারে কুচকুচা কালো আছে দুইটা নর্মালি দর্শক। এই দেখেন ধরে দেখাই আমি আপনাদের, তাহলে বুঝতে পারবেন দর্শক পেয়ারটা। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন এটা কিন্তু রং দেওয়া দর্শক। এই দেখেন একবার ফ্রেশ কবুতর, খুব চঞ্চল এবং লেজগুলো একবারে কুচকুচা কালো আছে, 12টা লেজ একদম ক্লিয়ার আছে দর্শক, কোনো ফাটা নাই। দর্শক এই যে দেখেন নটটা একটু ক্রুজে আছে, এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, হাই ফ্লায়ার কবুতর এগুলো। দর্শক মাদিরা দেখেন, এই দেখেন মাদিরাও সেম, এগুলো উড়ানো কবুতর দর্শক, একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা। এই যে দেখেন মাদির লেজটা দেখেন দর্শক আপনারা, এই দেখেন সেম। এই যে মাদির চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে কালদম প্যাডটা দেখেন, এটা কিন্তু একদম পিওর জোড়া, একদম পিওর জোড়া, কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা ওকে আছে। এক সপ্তাহ ভিতরে দর্শক প্যাডটা ডিম দিয়ে দিবে। দর্শক যার পছন্দ হয় এই প্যাডটা নিয়ে নেবেন, আজকের জন্য মাত্র 1500 টাকা পড়বে দর্শক এই কালদম প্যাডটা, ইন্ডিয়ান হাইফ্লায়ার কালদম বড় সাইজ, অনলি 1500 টাকা দর্শক, মাত্র 1500।